একটা ডোপ পড়ছে, দেখেন এই ডোপটা এখানে রইলো, এইটা কোনো ডোপ দেখেন আর এইটা ডোপ দেখেন, মানে আপনার 1400 প্লাস থাকবে ওয়েট। তো মানে রাবার ফোমটা যতটুকু ওয়েট হবে ততটুকু ভার হবে। আমাদের কাছে সব ভেরিয়েন্টের কাপড় পাবেন। এই যে কাছ থেকে দেখাবেন, দূর থেকে কাছ থেকে দাঁড়ান। এখানে আপনার অনেক গস কাপড় কয়েক হাজারের উপর রাখা আছে ইনশাল্লাহ। এখান থেকে কার্ভ হয়ে মাঝখানে কিন্তু একটা ঢেউ আসছে, তারপর আবার এখানে একটু উঁচু আর এখানে আবার একটু উঁচু করে একটা ডিজাইন আসছে ফোম, এটাকে বলে design foam, Chittagong design, max power 100 বছর গ্যারান্টি। এইটা হচ্ছে আকিজের স্পেশাল 6G। কিছু কিছু ভাবির আছে ভাই লালের বিকল্প দিচ্ছে না, তা লাল ভাবিদের জন্য আজকে এই কালেকশন। এগুলো না নিলেই পস্তাবেন। আপনারা আসবেন ভাই, এসে 10টা দেখবেন, হাতাবেন, তোগাবেন, তারপর একটা প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রবিন, বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, যে ভাই বা যে আপুটা ঘর সাজাবার জন্য ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন আর কিভাবে চিনবেন আর কিভাবে আপনি বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ। তো আমাদের এখানে ভিউয়ার্স খেয়াল করবেন, নিচ থেকে একটু ক্যামেরাটা মারেন, একদম নিচ থেকে হিউজ পরিমাণ কিন্তু কাভার এখানে রাখা আছে। ক্যামেরাটা আরো নিচে নিয়ে আসতে হবে, অনেক এখানে কিন্তু কাভারগুলো রাখা আছে। আগে আমরা কাভারগুলো দেখাচ্ছি, অনেক ভেরিয়েন্টের কাপড় এখান থেকে শুরু করে এই পাশটা পর্যন্ত এক কালারও কাপড় রাখা আছে। ক্লিয়ার? এখানে আপনার অনেক গস কাপড় কয়েক হাজারের উপর রাখা আছে ইনশাল্লাহ। এটা গেল আমাদের ডান পাশটা। ঠিক বাম পাশটা যদি আপনি অপোজিশনে যান, এখানেও কিন্তু হিউজ পরিমাণের কাভার রাখা আছে। ক্লিয়ার? সোজা যদি তাকান আপনাদের অনেক ফোম রাখা আছে। এখন ভাই জিনিস বেশি রাখা, তাই না? এখন আপনি তো আমার দোকান কিনবেন না, কিনবেন ভালো মানের একটা প্রোডাক্ট কিনবেন, এটা হচ্ছে কথা না। তবে আমি মনে করি বাংলাদেশের ভিতর সবচেয়ে ক্ষুদ্র ব্যবসায়ী আমি, আমার দোকানটাই ছোট, প্রোডাক্টটাও কম। তো আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন। তো এখন কি প্রোডাক্ট পাবেন আমাদের এখানে? তো আমাদের এখানে যে প্রোডাক্টগুলো পাবেন, এই যে একটা ফোম, এটাকে আমরা ডিজাইন ফোম বলি। খেয়াল করেন, এখান থেকে কার্ভ হয়ে মাঝখানে কিন্তু একটা ঢেউ আসছে, তারপর আবার এখানে একটু উঁচু আর এখানে আবার একটু উঁচু করে একটা ডিজাইন আসছে ফোম, এটাকে বলে ডিজাইন ফোম, চিটাগং ডিজাইন। তো এই ফোমটা হচ্ছে আপনার বসুন্ধরা ডিজাইন কোম্পানির। তো এখন যে বসুন্ধরা প্রমোট করব, আমার লাভ বেশি, এটা বলতে পারে। তো না, আপনারা বসুন্ধরাও নিতে পারেন, পাশাপাশি সোয়ানও নিতে পারেন, পাশাপাশি সোয়ানের নর্মালটাও নিতে পারেন, আক্তারও নিতে পারেন। তো এইগুলো আপনার ডিজাইন ফোমগুলা। তো তারপরে আরেকটা ফোম হচ্ছে, এটাকে বলে আপনার ক্যাটালগ ডিজাইন। এটার ডিজাইনটা হচ্ছে এখানে উঁচু, এখানে উঁচু, এদিকে একটু নিচে চলে আসছে, এখানে একটা কার্ভ হয়ে আসছে। ম্যাক্সিমাম যে ভাইটা প্রবাসী আছেন তারা এটার সাথে খুবই অভ্যস্ত, তাদেরকে বলার কিছু নেই। আর এই পাশটা এখানে মোটা, উপরে চিকন। তো এটি হচ্ছে একদম 100% প্লাস রাবার ফোম। তো এই গেল ফোম। তো এখন যারা আবার প্লেন ফোম নিতে চান, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্লেন ফোম রাখা আছে। ক্লিয়ার? তো এখন ভাই প্রোডাক্ট বেশি, এখন এটার ভিতরে তো আপনাকে একটা নিতে হবে, ভালো কোনটা মন্দ কোনটা। তো এখানে আবার আমরা একটা সিস্টেম করছি, পালা মিটার রেখে দিয়েছি। মানে বিষয়টা একটা হাস্যকর বিষয়, ফল বিক্রেতা বা মাছ বিক্রেতার মতো, যে মিটার দিয়ে কি হবে। তো ভাই আপনি একটা দোকানে যাবেন, আপনাকে বলবে রাবার ফোম। বিষয়টা আমি দেখাই এক একটা কোম্পানির ভিতর কয়টা কোয়ালিটি হয়। তো যেমন এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি। এখানে লেখো রয়্যাল 2025, এখানে একটা ফোম। এটা হচ্ছে ম্যাক্স পাওয়ার 100% ফুল রাবার, কোড হচ্ছে হাই গ্রেড। ক্লিয়ার দেখেন ভাইয়া। তো তারপর আর একটা হচ্ছে এই যে একটা হচ্ছে max power extra comfort, clear, extra comfort 100 বছর গ্যারান্টি। এই তিনটা ফোম এখানে রাখা আছে। এটা আপনার একটা দোকানে যাবেন, সেলসম্যান ইন করা থাকবে, একদম নিটল ফ্রেশ নিষ্পাপ লোক থাকবে, ভালো ভিআইপি দোকান থাকবে, বলবে ম্যাম স্যার এটা ভালো ফোম, ডাববে না বসবে না, আপনি ওর কথাই নিলেন। কিন্তু না ভাই, কাউকে বিশ্বাস করার দরকার নেই, আমাকেও করবেন না। তো একটা ভালো ফোম কীভাবে হয় সেটা আমি আপনাকে দেখাই। তো এই গেল আপনার ম্যাক্স পাওয়ারের তিনটা ফোম। তো তারপর এখন যারা আপনার সোয়ান নিতে চান, যেমন সোয়ানেরও তিনটা কোয়ালিটি। এটা কি সোয়ান, তারপর সোয়ানের সেমি রাবারটা গেল কোথায়, এই যে এটা, এইটা হচ্ছে সোয়ানের সেমি রাবার, আর এইটা হচ্ছে সোয়ানের তৃতীয় গ্রেড। খেয়াল করেন ভাই, এই গেল তিনটা। তারপর এখন যেই ভাইটা আপনার রয়্যাল ফোম নিতে চান, মানে আকিজের, তো আকিজের ভিতর কিন্তু তিনটা কোয়ালিটি। তো তিনটা কোয়ালিটি কি কি? এইটা হচ্ছে আকিজের স্পেশাল 6G, তারপর এটা হচ্ছে আকিজের সর্বোচ্চটা, তো এইটা হচ্ছে আকিজের তৃতীয় গ্রেড। প্রতিটা কোম্পানির ভিতরে মোট তিনটা করে গ্রেড থাকে, যেমন সোয়ানের তিনটা গ্রেড, আকিজের তিনটা গ্রেড, ম্যাক্সের তিনটা গ্রেড। তো তারপরে যারা আবার কার্মো নেবেন, এটা হচ্ছে কার্মোর ফুল রাবার, এই যে এটা হচ্ছে কার্মোর ফুল রাবার, এটা হচ্ছে আপনার বেঙ্গলের ফুল রাবার, এটা হচ্ছে আপনার বসুন্ধরার ফুল রাবার, এটা হচ্ছে বসুন্ধরার সেমি রাবার। তো এখন ফোম এখানে কিন্তু হিউজ ফোম ভাই। এখন আপনি কোন ফোমটা নেবেন, এখন এটা আপনি কিভাবে বুঝবেন? তো এইটা হচ্ছে একটা নর্মাল ফোম। এই নর্মাল ফোমটা 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 4500 টাকা, এটাও ভালো। এখন আপনি ফোম কিনছেন ভাই 20,000 টাকায়, ফোম কাভার কি 40,000 টাকায় কেনা সম্ভব? সম্ভব না। তো এই ফোমটা 4500 টাকা। এখন এই ফোমটা কীরকম হবে, যদি আপনারা এভাবে একটা চাপ দেন, খেয়াল করেন, এই যে একটা ডোপ পড়ছে, দেখেন এই ডোপটা এখানে রইলো, 4000 টাকার ফোম এটা পড়বে। আর এটা হচ্ছে আপনার যেটা একদম সবচেয়ে রাবারটা, এই যে এটা হচ্ছে আপনার রাবারটা, এটা রয়্যাল 2025, 100 বছর গ্যারান্টি, ম্যাক্স পাওয়ার কোম্পানি। দেখেন এইটা আমরা একটা ডোপ দিব, এই যে এইখানেই এইটা কোনো ডোব দেখেন আর এইটা ডোব দেখেন। এখন আমার কথা হচ্ছে আপনি 4500 টাকায় যেন আপনি না ঠকেন। এটা যদি কিনেন কোনো দোকান থেকে 4500 টাকায়, দোকানদারও ঠকেনি, আপনিও ঠকেন নাই। কিন্তু আপনার কাছ থেকে যদি 7500 টাকা দিয়ে এই ফোমটা নেয় তখন আপনি ঠকবেন। এইগুলো রাবার ফোমের বৈশিষ্ট্য। তো এখন আবার আপনারা বলতে পারেন ভাই এইখানে মিটারটা কেন রাখা হয়েছে, এইখানে মিটারটা আপনার কেন রাখা হয়েছে? তো এই যে আমরা একটা সাধারণ একটা ফোম আমরা এইটা দিব, খেয়াল করেন এটা ওজন আছে কতটুকু, 9060 গ্রাম, 960 গ্রাম, সরি 960 গ্রাম এটা ওয়েট হয়েছে, দাম হয়েছে 4500। তো এখন একটা রাবার ফোমের আমরা নির্ণয় দেখবো যে আকিজের আর সরি ম্যাক্স পাওয়ার 100 বছর গ্যারান্টি, এইটার ওয়েটটা আমরা দেখবো। এইটা দেখেন ওয়েট আছে 1430 গ্রাম, মানে আপনার 1400 প্লাস থাকবে ওয়েট। তো মানে রাবার ফোমটা যতটা একটু ওয়েট হবে ততটা একটু ভার হবে। তো এই গেল একটা ফোম। তো এখন আবার আরেকটা জিনিস আপনারা দেখবেন, এখানে হচ্ছে যেমন সোয়ান, এই যে দেখেন এইটা কি সোয়ানের নর্মালটা, এই যে এইটা সোয়ানের নর্মাল কোম্পানির অরিজিনাল, এইটা ওজন হয়েছে 890 গ্রাম, এটার দাম হচ্ছে কত 4500 টাকা। সোয়ানও ভালো, এখন যে যেটা নিচ্ছেন এইটা হচ্ছে সোয়ানের রাবার, এইটা ওজন হচ্ছে 1090 গ্রাম, এটা পরে 5500 টাকা। তো আপনারা যেখান থেকে ফোম নেবেন এভাবে দেখে শুনে নেবেন। তো রাবার ফোমটা নিয়ে দেবেন। এখন যারা আবার আকিজ পছন্দ করেন যে ভাই আমরা আকিজের ভিতর ভালো একটা ফোম নেব, তো এটা হচ্ছে আকিজের সর্বোচ্চ গ্রেড, দেখা যায় ক্যামেরায় রয়্যাল 2025। তো এটা হচ্ছে সর্বোচ্চ হাই ডেন্সিটি একটা রাবার ফোম। এই ফোমটা একটু আমরা ওয়েটটা দেখি, এইটা আপনার ওয়েট আছে 1740 গ্রাম, সবচেয়ে ওয়েটটা এইটা বেশি। এইটাও 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 7500 টাকা। তো এই গেল ফোম। এখন আকিজের যেটা আবার সেকেন্ড গ্রেড, এইটা পরে 6500 টাকা, যেটা তৃতীয় গ্রেড এটা পরে 5500 টাকা। তো এই গেল এখানে ফোমগুলা। তো এখন যার যেটা ফোম ভালো লাগে আপনি সেই সেই ফোমটা এখান থেকে আপনারা অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। তো এখন ফোমের পাশাপাশি কাভার দরকার ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার রাখা আছে। তো আমাদের এখানে 2500 থেকে শুরু করে 8000 পর্যন্ত কাভার আছে। যেমন একটু এদিকে ক্যামেরাটা মারেন, একটু সিরিয়াল দেখাবেন, এখানে কিন্তু হিউজ কাভার আছে, অনেক কাভার। এখান থেকে একটু আস্তে আস্তে দেখেন কাপড়গুলো, অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সেই সেই কাপড়গুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। তো আজকে আমরা যেটা দেখাবো, আবার এ পাশে কিন্তু এক কালারও কাপড় রাখা আছে, এই যে এখানে এক কালার, যাদের আবার এক কালার দরকার তারা কিন্তু এই কাপড়গুলো মাত্র 6000 টাকা করে আপনারা এখানে নিতে পারবেন। তারপর যারা বর্তমানে ওই যে এক ফুলের কাভার, এগুলো কিন্তু মাত্র 8000 টাকা করে, একটা ডিজাইন 8000 টাকা, অনেক কালার আছে, একটা ডিজাইন মাত্র 8000 টাকা, একটা ডিজাইন এটা পরে মাত্র 8000 টাকা। তো আজকে যে কাপড়গুলো দেখাবো, এখানে যে কাপড়গুলো রাখা আছে এগুলো হচ্ছে মাত্র কোরিয়ান ব্যাম্বো কাপড়, এই যে এইটা ডিজাইন একটা দেখেন, এগুলো পরে মাত্র 8500 টাকা, সুন্দর একটা ডিজাইন। তারপর যে নেক্সট এইটা কাপড় দেখাও, এটা পরে 8500। তারপর এই যে এইটা ডিজাইন, এগুলো পরে মাত্র 8500 টাকা। এগুলো কাপড় কিন্তু প্রচুর মোটা, একদম হিউজ পরিমাণ মোটা। একটা কাভার বানাইলে আপনার জনম চলে যাবে, লাইফ কিনতে হবে না, অনেক মোটা। ক্যামেরাটা কাছে আনেন, সুতোগুলো কিন্তু খুবই মোটা। তো 10 পিস কাভার মাত্র 7000 টাকা। তারপর এইটা ডিজাইন, যারা একটু ছোট ফুলের ভিতরে নেবেন, মাত্র এই কাভারগুলো কিন্তু 7000 টাকা আমরা দিয়ে দিচ্ছি। তারপর এইটা ডিজাইন পার্পেল কালার, এগুলো মাত্র 7000। আপনারা আসবেন ভাই, এসে কিন্তু যাচাই বাছাই করে আপনারা এগুলো বুঝবেন। মাত্র 7000। এইটা ডিজাইন ফুলের ভিতরে, এটাও পরে মাত্র 7000 টাকা করে 10 পিস কাভার। খুব সুন্দর একটা ইউনিক ডিজাইন, সুন্দর একটা ডিজাইন। ক্যামেরা মারেন সুন্দরভাবে, নিচ থেকে মারেন, একদম কাছ থেকে নিয়ে আসেন যে কাপড়টা কতটা চমৎকার। যাদের বাসায় আবার একটু কফি কালার দরকার, আমাদের কাছে সব ভেরিয়েন্টের কাপড় পাবেন। এই যে কাছ থেকে দেখাবেন, দূর থেকে কাছ থেকে দাঁড়ান, মাত্র 7000। এই যে আমার একটা ছেলে বের করছে, খুব ভালো, আমার একটা বিশ্বস্ত বাবু। এই যে এই দেখেন কাপড়টা চমৎকার একটা কাপড়। আরো ছড়াও ছড়াও, এই যে দেখেন কাপড়টা, পুরো কাপড়টা দেখেন, হ্যাঁ সুবহানাল্লাহ। এই যে মাত্র কত টাকা দাম? মাত্র 7000 টাকা 10 পিস কাভার। তারপর এই যে একটা ডিজাইন, এটা তো হিউজ চলতেছে। আজকে কয়টা বিক্রি করছে এটা তোমরা? এটা 3 সেট কাভার বিক্রি হচ্ছে, টুইন। এই যে কাপড়টা দেখেন, ধরেন ধরেন কাপড়টা দেখেন ক্যামেরা কিরকম দেখায়। 10 পিস কাভার দাম মাত্র 7000 টাকা। আবার উল্টাবেন, এই যে এক কালার,
এটা আজকে 300 হয়ে গেছে।
আজকে 3 সেট কাভার বিক্রি হচ্ছে মাত্র 7000 টাকা। তারপর এই যে একটা ডিজাইন, হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নেই। উপরে যাব পরে, উপরে যাওয়ার সময় নেই, আগে নিচতলা দেখে নেন, নিচতলা দেখার পরে দোতলায় যাবেন। এই যেই দেখেন তো সুবহানাল্লাহ। তো 10 পিস কাভারের দাম মাত্র 7000 টাকা। তো তারপর এখানে এই যে একটা ডিজাইন, যেসব ভাবিদের একদম লাল পছন্দ, কিছু কিছু ভাবির আছে ভাই লালের বিকল্প দিচ্ছে না, তা লাল ভাবিদের জন্য আজকে এই কালেকশন মাত্র 7000 টাকা। এই যে এটা 10 পিস কাভারের একদম মিনিমাম ওয়েট হবে 7 থেকে 8 কেজি ওয়েট হবে। তো এখানে হিউজ স্টক আছে যে একটা ডিজাইন, এগুলো না নিলেই পস্তাবেন। আপনারা আসবেন ভাই, এসে 10টা দেখবেন, হাতাবেন, তোগাবেন, তারপর একটা প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, 10 পিস কাভার মাত্র 7000 টাকা। এখানে কিন্তু অনেক কাপড় রাখা আছে, অনেক কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। এগুলোর পাশাপাশি cushion cover, tea table, side table সবই পেয়ে যাবেন। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।